নমস্কার, বাংলার পান চাষে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কয়েক মাস আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম তেরোটি কড়া কড়া প্রশ্নের উত্তর। সেখানে আমরা নানা ধরনের স্প্রে বা অন্যান্য সংক্রান্ত যে সমস্যাগুলো, যে প্রশ্নগুলো, সেগুলো সমাধান করার চেষ্টা করেছিলাম এবং সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এই রিলেটেড একটা দ্বিতীয় পর্বের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। অবশ্য সময়টা অনেকটা চলে গেল, তো অনেকদিন পরে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে এলো। তো আজকের পর্বে আমরা আলোচনা করব যেসব ধরনের আমরা কীটনাশক বা রোগনাশক বা fungicide আমরা ব্যবহার করছি বা অ্যান্টিবায়োটিক যেগুলো ব্যবহার করছি, সেগুলো কিভাবে পোকা মাকড়ের উপরে কাজ করে বা জীবাণুদের উপরে কাজ করে, সেগুলো একটু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো যারা আগের পর্বে ভিডিওটা দেখেননি আপনারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কটি দেওয়া রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আপনাদের অনেকটা আইডিয়া পেয়ে যাবেন, বিশেষত স্প্রে করা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যার জন্য। তো চলুন বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করি। আজকের ভিডিও দুটো বিষয় হচ্ছে, একটা হচ্ছে pesticide আর একটা হচ্ছে যে fungicide বা অ্যান্টিবায়োটিক। এগুলো ধরন আমরা একটু বুঝবো, একটু টেকনোলজি দিয়ে বুঝবো, এবং সেই সঙ্গে সঙ্গে এরা কিভাবে সেই প্যাথোজেনদের উপরে বা সেই টার্গেট পেস্টদের উপরে বা সেই প্যাথোজেনদের উপরে কিভাবে এরা কাজ করে সেগুলো বেসিক আমরা ধারণাটা আজকে তৈরি করব। দেখুন, স্যারদের মতো বা অনেক অভিজ্ঞ যারা ভিডিও ক্রিয়েটর তাদের মতো হয়তো অত ডিটেলসে আমি বলতে পারবো না। আমাদের বোঝার সুবিধার্থে যেটুকু বলা দরকার, যেটুকু সহজ সরল ভাষায় আমি যেটুকু বুঝেছি সেগুলো আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকতে হবে, ভিডিওটি পুরোটা দেখতে হবে। তো আমরা নানা সময়ে নানা ধরনের স্প্রে করে থাকি। পোকামাকড়ের জন্য একটা স্প্রে করে থাকি, রোগনাশকের জন্য একটা স্প্রে করে থাকি, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আমরা স্প্রে করে থাকি, বা অনেক সময় আমাদের কী করতে হয় যে ফার্টিলাইজার স্প্রে ফরম্যাটে ফার্টিলাইজার আমাদের স্প্রে করতে হয়, কোনো ধরনের পিজিআর আমাদেরকে স্প্রে করতে হয়। তো সেইগুলো গাছের মধ্যে কিভাবে কাজ করছে, প্রথম সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু বড় হতে চলেছে, একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে কিন্তু ভিডিওটা দেখতে হবে। প্রথমে এই বিষয়গুলো জানার আগে আমাদেরকে বুঝতে হবে যে গাছের যে কাণ্ড তার গঠনটা কীরকম। গাছের কাণ্ডের যে গঠন, সেই গঠনটা দেখতে গেলে প্রথমে আমি একটা ছবির মাধ্যমে আপনাদেরকে বোঝাবো যে গাছের কাণ্ডটা দেখতে গেলে সেই কাণ্ডের যে ধার বরাবর চারিধারে যে আবরণটা থাকে সেই আবরণটাকে আমরা বলা হচ্ছে ফ্লোয়েম কলা, অর্থাৎ যে ছাল অংশটা, তার মাঝখানেই থাকে ক্যাম্বিয়াম কলা এবং ঠিক ভিতরে নলের আকারে যে অংশটা থাকে সেটি হচ্ছে জাইলেম কলা। মধ্যবর্তী যে জাইলেম কলা, সেই জাইলেম কলার কাজ আমরা সকলেই জানি যে মাটি থেকে পুষ্টি রস সংগ্রহ করে গাছের বিভিন্ন অংশে পাঠায়, অর্থাৎ যেখানে খাদ্য তৈরি হয়, এবং সেই খাবারটা তৈরি হওয়ার পরে গাছের বিভিন্ন অংশে যেখানে যেখানে খাবার সঞ্চিত থাকে বা কোনো গাছের ডাল পালা মুকুল এগুলো ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ব্রাঞ্চে তারা খাবারগুলোকে পাঠায় এই ধারের যে ফ্লোয়েম কলা আছে সেই ফ্লোয়েম কলা দিয়ে। এই ফ্লোয়েম কলাগুলো কিন্তু জটিল শর্করা জাতীয় উপাদান দিয়ে তৈরি, তার মাঝখানে থাকে ক্যাম্বিয়াম এবং মধ্যবর্তী থাকে জাইলেম কলা। তো মোটামুটি একটা সাধারণ আইডিয়া পাওয়া গেল যে জাইলেম কলা মাঝখানে থাকে, সেই জাইলেম কলা দিয়ে গাছের বিভিন্ন অংশে রস প্রদান করে, অর্থাৎ মাটি থেকে রস টেনে নিয়ে সেই অংশগুলোতে পাঠায় এবং খাবার তৈরি হয়ে যাওয়ার পরে উৎপাদিত খাবারটা সারা অংশে ছড়িয়ে দেয় আমাদের ফ্লোয়েম কলা। কেন আজকের এই বিষয়টাকে তুলে আনলাম? আমরা বিভিন্ন যখন স্প্রে করি বারবার কিন্তু আপনারা প্রশ্ন করেন যেটা আগায় মারবো না, এটা গোড়ায় মারবো, এটা পাতায় মারবো না, এটা কাণ্ডে মারবো না মাটিতে দেবো, এই ধরনের নানা কিন্তু প্রশ্ন আপনারা সবসময় করে থাকেন আপনাদের যখন কোনো একটা ডোজ বা কোনো একটা ওষুধের ফর্মুলেশন দেওয়া হয়। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে একটা বুঝিয়ে দিলাম। এরপরে আমরা বুঝবো যে এই যে গাছের কাণ্ড বা পাতা, এই গাছের কাণ্ড বা পাতা কিন্তু ছোট ছোট অসংখ্য ছিদ্র দ্বারা ছিদ্র দ্বারা ভর্তি। সেই ছিদ্রগুলো দিয়ে বাইরে জলীয় বা বিভিন্ন ধরনের যে আমরা স্প্রে করি সেইগুলো গাছ কিন্তু অ্যাবজর্ব করে। গাছ অ্যাবজর্ব করার পরে সেগুলো ক্যাম্বিয়াম কলা ভেদ করে সেটা জাইলেম কলাতে যাবে। জাইলেম কলাতে যাওয়ার পরে উপরের দিকে উঠতে থাকবে, অর্থাৎ গাছের আগার দিকে উঠতে থাকবে। এই যে গাছের আগার দিকে উঠে গিয়ে তারপরে কাজ করবে। তাহলে ধরুন আপনার গাছের ডগার দিকে কোনো রোগ সংক্রমণ হয়েছে, আপনি ভুল করে গাছের গোড়ার দিকে স্প্রে করে দিয়েছেন কোনো রোগনাশক। এবারে সেই রোগনাশকটা গাছের প্রথমে গিয়ে ফ্লোয়েম কলাতে লাগবে। ফ্লোয়েম কলাতে লাগার পরে সেই গাছের ফ্লোয়েম কলা থেকে ক্যাম্বিয়াম কলা, ক্যাম্বিয়াম কলার পরে জাইলেম কলাতে পৌঁছাতে হবে। আর জাইলেম কলাতে থাকবে রস, রসের স্রোতের মাধ্যমে সেই ওষুধটা উপরে পৌঁছে যাবে এবং সেখানকার যে রোগের সৃষ্টিকারী যে প্যাথোজেন আছে, সে ভাইরাস হতে পারে, সে ব্যাকটেরিয়া হতে পারে, সে ছত্রাক হতে পারে, তাদের উপরে গিয়ে ক্রিয়া করবে। এটা একটা বেসিক ধারণা। Eighty to eighty five percent ওষুধ এই ধর্মে কাজ করে, নিচের দিক থেকে সবসময় উপরের দিকে উঠে কাজ করে। আমাদের অনেকেরই জানা নেই যে এমন কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু উপরের দিকে স্প্রে করলেও গোড়ায় যদি কোনো ধরনের ইনফেকশান বা কোনো ধরনের রোগ ইত্যাদি থাকে সেগুলোর ওপরে কিন্তু কাজ করে। তো সমস্ত কিছু একটু একটু টাচ দেবো, পুরো ডিটেলস বলার মতো অতটা বড় অভিজ্ঞতা আমার হয়নি। আমরা যেটুকু সহজভাবে বুঝতে পারবো বাগান করতে গিয়ে সেটুকুভাবে আমরা বুঝবো। প্রথমে pesticide নিয়ে আমরা একটু আলোচনা করব। pesticide বা ইনসেকটিসাইডগুলো আমাদের বিভিন্ন ধর্ম অনুযায়ী কিন্তু এদের বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। ধরুন একটা রস চুষে খাওয়া পোকা, সেই পোকাটা আমরা মারতে চাইছি বা দমন করতে চাইছি, আমরা বাজার থেকে একটা ইমিডাক্লোরোপিড অথবা অ্যাসিটামিপ্রিড যে কোনো ধরনের একটা কীটনাশক নিয়ে এলাম এবং আমরা গাছে স্প্রে করে চলে গেলাম। সেই পোকাটার উপরে কিভাবে এরা প্রতিক্রিয়া তৈরি করে, তো বিভিন্ন ওষুধের মোড অফ অ্যাকশানের ওপরে কিন্তু ওষুধ কাজ করে। একটা রিলসে আপনাদেরকে বলেছিলাম, এই রিলসটা দেখেও নিতে পারেন যে এদের মোড অফ অ্যাকশান অর্থাৎ ওষুধটা কাজ কীরকম করবে। আমি খুব দ্রুত দৌড়াতে পারি, আপনি আপনি খুব দ্রুত লাফাতে পারেন, এইভাবে তাদের মোড অফ অ্যাকশানের ওপরে এই ওষুধগুলোকে কিন্তু ক্যাটাগরাইজ করা হয়েছে। অর্থাৎ সেই ওষুধটা তার সেই পোকাটার অ্যাবডোমেন অর্থাৎ উদরে তাকে হচ্ছে কি ব্যাঘাত ঘটাবে, না শ্বাসযন্ত্রের উপরে ব্যাঘাত ঘটাবে, না স্নায়ুতন্ত্রের উপরে ব্যাঘাত ঘটাবে, বা তাদের হচ্ছে কি ক্ষুধামন্দা করে দেবে, সেইগুলোর ওপরে কিন্তু নির্ভর করছে। কিছু কিছু ওষুধ ধরুন আপনি স্প্রে করলেন, যেমন নিম তেল আপনি স্প্রে করলেন, এরা অ্যাকচুয়ালি কিন্তু সরাসরি পোকাকে ক্ষতি করে না, ওই পোকার শরীরে এবং ওই যে গাছের যে অংশতে আমরা স্প্রে করছি সেই জায়গাটায় একটা তিতাক্ত ভাব তৈরি করে দেয়। দিলে গাছের পোকাটার যখন ওই জায়গাটার রস চুষে খাচ্ছে, তাদের কিন্তু আর অনীহা চলে আসছে খাবারের প্রতি। কোনো খাবার যদি তিতা হয়ে যায় তাহলে আমাদের ক্ষেত্রেও সেম, জিভে স্বাদ থাকে না, অনীহা হয়ে যায় খাওয়ার প্রতি, সেম তাদেরই এই কনসেপ্টটা কিন্তু তাদের ক্ষেত্রে রয়েছে। ফলে তাদের কিন্তু একটা ক্ষুধামন্দা দেখা যাচ্ছে, তারা না খেতে পেয়ে রুক্ষ শুষ্ক হয়ে তারা কিন্তু একসময় ধীরে ধীরে হয়তো বাগান ছেড়ে পালাবে, না হলে মারা যাবে। আবার কিছু কিছু ওষুধ আছে সেগুলো স্প্রে করলে বিভিন্ন পোকাদের যে খণ্ড থাকে, বিভিন্ন পোকাদের গায়ে যে খণ্ড থাকে, সেই খণ্ড দিয়ে কিন্তু ভেতরে ঢুকে যায়, গিয়ে হয় স্নায়ুতন্ত্রে অ্যাটাক করবে, নাহলে পাকস্থলীতে অ্যাটাক করবে। ফলে সেখানে গিয়ে অ্যাটাক করলে সেই অর্গানগুলো ড্যামেজ হবে এবং ধীরে ধীরে তারা মরে যাবে। আপনাদেরকে বারবার বলছি, পৃথিবীতে যদিও কোনো ওষুধ এরকম বেরিয়ে থাকে, আগে আমরা দেখেছি অনেক ধরনের ওষুধ, সেগুলো হচ্ছে সরাসরি পোকার ওপরে কন্টাক্টে এলে, পোকার কন্টাক্টে এলে সরাসরি পোকা মারা যায়। কিন্তু এই ধরনের ওষুধ সরকার বলছে যে, আর সরকার না, বিভিন্ন ধরনের বিজ্ঞানীদের পরামর্শ তো সরকারই পাবলিশ করে, তো বিভিন্ন বড় বড় ধরনের বিজ্ঞানী মহলে তারা বলছে যে এসব ওষুধ আর ব্যবহার করা যাবে না, কারণ এদের রেজিস্ট্যান্স পাওয়ার অনেক বেশি হয়ে যাচ্ছে। ফলে শুধুমাত্র পোকা না, পোকা ওই গাছপালা রিলেটেড যত ধরনের বাস্তুতন্ত্র আছে, পুকুরের বাস্তুতন্ত্র, মাটির বাস্তুতন্ত্র, সব কিছু কিন্তু ওই কেমিক্যালের জন্য নষ্ট হয়েছে। ফলে এরকম কোনো ওষুধ তোমরা আর বের করতে পারবে না। সেই জন্য এমন ধরনের টার্গেটিং টার্গেট পেস্ট বেস যে ওষুধগুলো আমাদেরকে বার করছে, যে ওর পাকস্থলীতে আঘাত করব, পাকস্থলীতে আঘাত করলে ওর পাকস্থলী পচন হবে, নাহলে ওর খাওয়ার ইচ্ছা থাকবে না, মরে যাবে। ওর স্না এমন একটা ওষুধ বার করলাম, ওর স্নায়ুতন্ত্রে আঘাত করবে, মানে ওই খণ্ড দিয়ে স্নায়ুতন্ত্রে পৌঁছে যাবে, বলে ওর মানে খিঁচুনি রোগ আসবে বা এইরকম ধরনের সংকুচিত হয়ে যাবে গোটা শরীর, গিয়ে ও কিন্তু মারা যাবে। এইভাবে এবার সেখানে দেখা গেল যে আমাদের বাগানে যদি এক কোটি পোকা থাকে, সেখানে যদি আমরা স্প্রে করি, এক কোটি পোকা তো আর মরবে না, সবার গায়ে তো সবাই তো কন্টাক্টে আসবে না। ফলে কি হবে যে কিছু কিছু মরবে, কিছু আবার সে নিজের শরীরের ক্ষমতাটাকে বাড়িয়ে সেটাকে সহ্য করার চেষ্টা করবে। যেগুলো সহ্য করে নিল, সে পরবর্তী জেনারেশন যখন সে রিলিজ করবে, তখন কিন্তু সে ওই ওষুধের অ্যাবজর্বিং ক্ষমতা সম্পন্ন কিন্তু সে নতুন জেনারেশানকে জন্ম দেবে। এবার ধরুন আপনি প্রথম একটা লেভেলে ইমিডাক্লোরোপিড টোয়েন্টি পার্সেন্ট আপনি স্প্রে করে যাচ্ছেন, ঘন ঘন স্প্রে করে যাচ্ছেন। তো প্রথমবারে প্রথমবারে হচ্ছে দশটার মধ্যে পাঁচটা মারা গেল, আর তিনটে আপনার হচ্ছে কি অ্যাবজর্বিং করে নিল, ওষুধটা সহ্য করে নিল, নিয়ে বেঁচে আছে, আর বাকি দুজন বাগান ছেড়ে পালিয়ে গেল। এই যারা তিনজন মরলো না, তারা তিনজন শক্তিশালী হয়ে গেল, ওই ওষুধটা অ্যাবজর্ব করে নিল, কনজিউম করে নিল। পরবর্তীকালে আবার যখন নেক্সট টাইম ওই ইমিডাক্লোরোপিড স্প্রে করবেন, ও তখন কিন্তু বুঝে গেল যে ইমিডাক্লোরোপিড স্প্রে করেছে, টেকনিক্যালটা ও ক্যাপচার করতে থাকে। এবার ওই জায়গায় বারবার যদি আমি ইমিডাক্লোরোপিড না স্প্রে করে যদি অন্য কোনো কোম্পানি ফিপ্রোনিল দিয়ে দিই, হ্যাঁ।
তাহলে ফিপ্রোনিল দিলে তার টেকনোলজি আলাদা, তার মোড অফ অ্যাকশান আলাদা, সে স্নায়ুতন্ত্রের ওপরে কাজ করতো, এ পাকস্থলীজনিত কাজ করবে, তাহলে তার মধ্যে আবার কিছুটা পোকা আবার কমে গেল। তো এইভাবে ধীরে ধীরে আমাদের রোটেশনালি বিভিন্ন ওষুধ কিন্তু আমাদের, কিন্তু লক্ষ্য রাখতে হবে যে আমাদের টার্গেট পেস্ট কোনটা, তার ওপরে কিন্তু কম্পোজিশন ঘোরাতে হবে। এই নয় যে আমি সাকিং পেস্টের ওপরে ঘুরিয়ে ফিরে স্প্রে করতে গিয়ে মাকড়নাশক স্প্রে করে দিচ্ছি, তাহলে আর কাজ করবে না। ইঁদুরনাশক মেরে দিচ্ছেন বড় যে, তাহলে কিন্তু কিন্তু সাকিং পেস্টের ওপরে আর কাজ করবে না। আমি রস চুষে খাওয়া পোকার ওপরে কাজ করাতে চাইছি এবং সেটা যে ওষুধটাকে ঘুরিয়ে ফিরে আমি স্প্রে করব সেটাও যেন ওই রস চুষে খাওয়া পোকার ওপরে এফেক্টিভ হয়, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবার আপনি আপনি একটা ধানের বাগান করেছেন বা আপনি বিভিন্ন ফসল চাষ করেছেন বা আপনি পানের বাগানও হতে পারে, পাশাপাশি তো অনেকের বাগান থাকতে পারে। যখন দেখছেন ওই ইমিডাক্লোরোপিড বাগানে স্প্রে করছেন, তখন আপনাকে কিন্তু সতর্ক হয়ে থাকতে হবে। ওই ইমিডাক্লোরোপিড কিন্তু আপনার বাগানে আর স্প্রে করলে হবে না, আপনি ঘুরিয়ে দিন, ফিপ্রোনিল দিয়ে দিন। এই বিস্তারিত জিনিস নিয়ে আমি একটু পরে বলবো যে এইগুলো কীভাবে ক্যাটাগরিতে সাজানো হয় মোড অফ অ্যাকশানের উপরে।
আমি অনেকেরই বলতে শুনেছি যে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ দিন ভালো কাজ হবে, ফিপ্রোনিল গ্রুপের ওষুধ দিন ভালো কাজ হবে, কেউ বলেন নোভালিউরন গ্রুপের ওষুধ দিন ভালো কাজ হবে। এগুলো একটা গ্রুপের একটা কম্পোজিশান, কিন্তু এগুলো কোনো গ্রুপ নয়, এগুলো একটি করে কম্পোজিশান। তো এখন আমরা বেশ কিছু গ্রুপ দেখে নেব এবং সেই গ্রুপের মধ্যে কোন কোন টেকনিক্যালগুলো পড়ে সেগুলো আমরা প্রথমে দেখে নেব। প্রধান প্রধান যে গ্রুপগুলো রয়েছে সেগুলো neonicotinoids, phenyl pyrazole, oxadiazon, tetronic, benzyl phenyl urea, spinosyn, avermectin, diamide, juvenile hormone, pyridine carboxamide যৌগ। এবার এই গ্রুপগুলোর মধ্যে কোন কোন টেকনিক্যাল রয়েছে এবং তারা কোন কোন পোকা বা মাকড়ের ক্ষেত্রে এফেক্টিভ সেগুলো আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা আসব নিওনিকোটিনয়েডস। নিওনিকোটিনয়েডস গ্রুপের মধ্যে অ্যাসিটামিপ্রিড, ক্লেথাইনিডিন, ইমিডাক্লোরোপিড, ডাইনেটাফিউরন এই এই টেকনোলজিগুলো নিওনিকোটিনয়েডস গ্রুপের মধ্যে পড়ে। এই নিওনিকোটিনয়েডস গ্রুপের ওষুধগুলো সাধারণত সাদামাছি, জাপ পোকা, চিরুনি পোকা, শ্যামা ও দয়া পোকা ইত্যাদির ওপরে কার্যকরী। তারপরেই আসছি ফিনাইল পাইরাজোল। ফিনাইল পাইরাজোলের মধ্যে ফিপ্রোনিল আর ইটিপ্রোল এই দুটো টেকনোলজি পড়ে। শোষক পোকা, বিশেষত চিরুনি পোকা, চিবানো পোকা, বিটেল, উই পোকা, ফড়িং ইত্যাদির ওপরে কার্যকরী। এরপরে অক্সিডাজিন। অক্সিডাজিন গ্রুপের মধ্যে ইন্ডক্সাকার্ব, যেটি বাঘ, লেদা ও চিবানো পোকার উপরে কার্যকরী। এবারে আসবো আমরা টেট্রনিক। টেট্রনিক গ্রুপের মধ্যে স্পাইরোমেসিফেন একটা টেকনোলজি, সাদামাছি ও স্পাইডার মাকড় এর উপরে কার্য। Benzyl phenyl urea technology, novaluron, diflubenzuron, lufenuron, এটি মদ জাতীয় শক্ত খোলাযুক্ত পোকার লেদা এগুলোর ওপরে কার্যকরী। স্পিনোসিন। স্পিনোসিন গ্রুপের মধ্যে স্পিনোস্যাট ও স্পিনোটোরাম বিশেষ প্রজাতির লেদা ও বিশেষ প্রজাতির ম্যাপ পোকা ও চষি পোকার ওপরে কার্যকরী।
এরপরে অ্যাবারমেকটিন, অ্যাবারমেকটিন গ্রুপের মধ্যে অ্যাবামেকটিন এবং ইমামেকটিন বেনজয়েট এবং মিলবিমেকটিন এই তিনটে টেকনোলজি পড়ে। এটি মাকড় ও লেদা জাতীয় পোকার উপরে কার্যকরী। এরপরে আসি ডায়ামাইট। ডায়ামাইট গ্রুপের মধ্যে ফ্লুবেনডিয়ামাইট, ক্লোরান্টোনিলিপল এই দুটি টেকনোলজি রয়েছে। প্রধানত লেদা ও বেশ কিছু শ্রেণীর পোকার উপরে কার্যকরী। জুভেনাইল হরমোন যুক্ত যেসব টেকনোলজি রয়েছে ফেনক্সিকার্ব, পাইরিপ্রক্সিফেন, মিথপ্রিন, এটি লেদা জাতীয় পোকার উপরে বিশেষ কার্যকরী। পাইরিডাইন কার্বক্সামাইড যৌগ ফ্লনিকামিড, এটি জাপ পোকা ও সাদামাছির উপরে বিশেষ কার্যকরী। বন্ধুরা, ইম্পর্টেন্ট দশটি টেকনোলজি নিয়ে আমরা কথা বললাম এবং এই টেকনোলজিগুলো দিয়ে আপনারা বুঝতে পারছেন যে কোন কোন পোকার উপরে কোন কোন টেকনোলজিগুলো কার্যকরী এবং সেটি কোন গ্রুপের মধ্যে পড়ে।
এবার চলে আসবো আমি ছত্রাকনাশকের গল্প। তো ছত্রাকনাশক বাজারে হাজার একটা ছত্রাকনাশক আছে। এই ছত্রাকনাশকগুলো পোকার ওষুধের ক্ষেত্রে একটু বলতে ভুলে গেছিলাম, সেখানে ছত্রাকনাশক আর এ সিস্টেমিক হয় আবার কন্ট্যাক্ট হয়। তো আপনার কনসেপ্ট একই, এটা বুঝে গেলে পোকার ক্ষেত্রেও বুঝতে পারবেন। তো এই ছত্রাকনাশকগুলো এমন কোনো কোম্পানি বেরোয়নি যারা contact Fungicide বের করবে না। অর্থাৎ contact ফাঙ্গিসাইডগুলো কিন্তু কাজ খুব কম, আমরা যেটা সাধারণভাবে ভাবি। কন্ট্যাক্ট মানে হচ্ছে আমি যে ওষুধটা স্প্রে করে গেলাম, যে অঞ্চলে পড়েছে সারফেসে, সেখানে যে জীবাণু থাকবে, যে প্যাথোজেন থাকবে, তার উপরে এফেক্টিভ হবে। অর্থাৎ সেই প্যাথোজেনটার উপরে কিন্তু টাচ করতে হবে, সেই প্যাথোজেনটার উপরে সংস্পর্শ হতে হবে, তবে কিন্তু সেই প্যাথোজেনটা এফেক্টিভ হবে। এবার যে জায়গায় স্প্রে করলাম তার পাশে কোনো জায়গায় হয়তো ফাঁকা, স্প্রেটা পড়েনি, তাহলে কিন্তু প্যাথোজেনটা আর এফেক্টিভ হবে না। এটা হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কাজ। এবার সিস্টেমিক যে ফাঙ্গিসাইডগুলো আছে বা সিস্টেমিক যে আমাদের পেস্টিসাইডগুলো আছে, সেগুলো কিভাবে কাজ করে? স্প্রে করে দিলাম সারফেসে, সারফেসে স্প্রে করার পরে যারা সংস্পর্শে আসছে তারা সংস্পর্শে তো এফেক্টিভ হবে, সেই সাথে সাথে ওরা গাছের যে রস, গাছের রস মূলত আপনাদেরকে বোঝালাম যে ফ্লোয়েম কলাতে যাবে, ফ্লোয়েম কলার পরে ক্যাম্বিয়াম স্তর পেরোবে, ক্যাম্বিয়াম স্তর পরে জাইলেম কলায় যাবে, জাইলেম কলায় গিয়ে উপরের দিকে সমস্ত ব্রাঞ্চে ও ওষুধটাকে ছড়িয়ে দেবে, অর্থাৎ গোটা শরীরটাকে ও বিষাক্ত করে দিচ্ছে। এবার যখন কোনো সাপিং সাকিং পেস্ট ওই জায়গাটা না হয়ে উপরের কোনো ডালে গিয়ে ও রস চুষে খাওয়ার চেষ্টা করছে, তাহলে ওই রসের সঙ্গে কিন্তু ওর শরীরে কিন্তু পাকস্থলীতে চলে যাচ্ছে, ফলে ওই বিষটাও কিন্তু সে পান করে নিচ্ছে। মূলত সেখানে ওষুধের বিষক্রিয়তা অনেক কমে গেলেও যেতে পারে, সেটা আমার ধারণা নেই, কমে গেলেও যেতে পারে, কিন্তু এফেক্টিভ হবে। এটা হচ্ছে সিস্টেমিক যে fungicide হোক বা সিস্টেমিক যে pesticide হোক, তার কিন্তু বেসিক ধারণা। contact Fungicide কেন বাজারে, আমি বললাম যে কোনো কোম্পানি, এমন কোনো কোম্পানি নেই যে contact Fungicide বানাবে না।
কেন systemic Fungicide প্রচুর বাজারে আছে, contact Fungicide মাত্র এই বেশ কয়েকটা হাতে গোনা আছে। এই কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডগুলোর ধর্ম হচ্ছে কন্ট্যাক্ট, অর্থাৎ কন্ট্যাক্টে আসলে তবে কিন্তু প্যাথোজেনগুলো এফেক্টিভ হবে। কিন্তু মোড অফ অ্যাকশান, অর্থাৎ ও বিভিন্নভাবে জীবাণুকে অ্যাটাক করে। কেউ এমন কিছু contact Fungicide আছে জীবাণুর উপরে বাইরের যে আবরণী সেটাকে ধ্বংস করতে সাহায্য করে। তার ফলে কী হবে, বাইরের আবরণী ধ্বংস করে দিলে ভেতরের যে অর্গানগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে, ফলে প্যাথোজেনটা নষ্ট হয়ে যাবে। আবার কিছু কিছু contact Fungicide আছে তারা সরাসরি ওদেরকে প্রোটিন তৈরি করতে দেয় না, প্রোটিন তৈরি করতে না দিলে পপুলেশনে আঘাত পাবে, পপুলেশন হবে না, অর্থাৎ বংশবৃদ্ধি করতে পারবে না। তো এই ধরনের বিভিন্ন আরও আরও অনেক ধরনের কাজ আছে। তো contact Fungicide তাহলে এক কথায় বলতে গেলে বহুমুখী কাজ। কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের কাজ হচ্ছে বহুমুখী কাজ। সারফেসে যেতে হবে, পোকার প্যাথোজেনের সংস্পর্শে আসতে হবে, কিন্তু যাওয়ার পরে ও বিভিন্ন বিভিন্ন মোডে কাজ করে। এক ধরনের fungicide আনলাম, সে প্রোটিন লেয়ারকে ভেঙে দেয়। আরেক ধরনের ফাঙ্গি contact Fungicide ওর সঙ্গে আমি অ্যাড করে নিলাম যে ভেতরের অর্গানগুলোকে ড্যামেজ করতে পারে। আর একটা fungicide আমি ওর সঙ্গে অ্যাড করে নিলাম যে পপুলেশনটাকে রোধ করে দেবে, মানে রিপ্রোডাক্টরি যে সিস্টেম আছে সেটাকে ব্রেক করে দেবে। তাহলে তিনটে যখন একসঙ্গে দেবো, এই যে বহুমুখী কাজ একই সাথে কিন্তু প্যাথোজেনের উপর এফেক্টিভ হচ্ছে। আর সিস্টেমিকের বেলায় কী হচ্ছে, ও স্প্রে করলাম গাছে, ও রসের সঙ্গে মিশবে, মিশে গোটা শরীরে যাবে, প্যাথোজেনের উপরে একই রকমভাবে কাজ করবে, অর্থাৎ খেলে তার যে পাচনতন্ত্রের উপরে কাজ করবে। তাহলে ডিফারেন্সটা বোঝা গেল contact Fungicide এবং সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলো, এই তাদের ডিফারেন্স। এ বহুমুখী কাজ করবে, অর্থাৎ প্যাথোজেনকে বিভিন্নভাবে ও কিন্তু নষ্ট করবে। আর সিস্টেমিক ফাঙ্গিসাইডগুলো হচ্ছে একই ধরনের কাজ করবে, মানে পাচনতন্ত্রের রস চুষে যেহেতু খাচ্ছে পাচনতন্ত্রের উপরে কাজ করবে। আর এটা যেহেতু কন্ট্যাক্ট, শরীরের বাইরে থেকে বিভিন্ন অংশ থেকে সে কিন্তু প্যাথোজেনটাকে নষ্ট করে দিচ্ছে। প্যাথোজেন প্যাথোজেন বলতে আমরা এখানে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক সবাইকে মিলে বলছি, সেটা বুঝে নিতে হবে। তো এই দুটো ডিফারেন্স বলে দিলাম। তাহলে বেসিক কনসেপ্টটা আমাদের বোঝা গেল যে ওষুধ আমরা নিচে মারলে উপরে যাবে, উপরে মারলে কিন্তু এই ওষুধগুলো নিচে আসবে না, বোঝা গেল। কিছু কিছু ব্যতিক্রম ওষুধ আছে যেটা পূর্বে বললাম, যেগুলো উপরে মারলে নিচে যদি কোনো ইনফেকশান থাকে, নিচে যদি কোনো প্যাথোজেন থাকে, ওরা এসে অ্যাটাক করতে পারে। বাজারে খুব কম fungicide এরকম আছে যেগুলো উপরের পাতা ধরে যদি আমি স্প্রে করি সে শরীরের সঙ্গে নিচে চলে আসবে। নিচে চলে আসতে গেলে আপনাকে কোন কলাটাকে ব্যবহার করতে হবে? জাইলেম কলা সবসময় রসের সঙ্গে ওষুধ উপরে তুলে নেয়, উপরের অঙ্গগুলোতে পাঠায়। তাহলে ওষুধ উপরে স্প্রে করলে সেই ওষুধটা কিভাবে নিচে আসবে? তাহলে সেই ওষুধটার উদ্ভিদের কাণ্ডের যখন আমরা গঠন বললাম, ধারে থাকে আমাদের হচ্ছে ফ্লোয়েম কলা। ফ্লোয়েম কলা একটা জটিল শর্করা দিয়ে তৈরি। এই ফ্লোয়েম কলা স্তর দিয়ে তাকে কিন্তু নিচে আসতে হবে, কারণ ফ্লোয়েম কলা হচ্ছে শরীরের বিভিন্ন অংশে ওপর থেকে নিচ বিভিন্ন অংশে কিন্তু খাদ্য তৈরি করে পাঠায়। কিন্তু জাইলেম কলা রস উপরে উঠে যাওয়ার পরে সেই রস কিন্তু আর নিচেও পাঠাতে পারে না, বা সেটা ধর্মও না।
তাহলে সেই ওষুধটা যখন উপরে স্প্রে করব, নিচে কোনো জায়গায় কাজ হবে, সেটা কিসের মাধ্যমে কাজ হবে? সেটা হচ্ছে ওই ফ্লোয়েম কলা দ্বারা শোষিত হয়ে ফ্লোয়েম কলার সঙ্গে, যে ফ্লোয়েম কলা তো রসের সাথে তো খাবারটা আসবে, নিউট্রিয়েন্টসগুলো আসবে, সেই রসের সঙ্গে ও তখন নিচে আসবে। সেই ধরনের ওষুধ যেটা আমার দুটো জানা আছে, একটা হচ্ছে যে ফসিটাইল অ্যালুমিনিয়াম, যেটা আমরা এলিট নামে বাজারে খুব বহু প্রচলিত, আর একটা হচ্ছে যে মেটালাক্সিন থার্টি ফাইভ, ক্রাক্সিন থার্টি ফাইভ, টেগ্রন, এই নামে বাজারে আরও অনেক ওষুধ আছে। তো এই দুটো কম্পোজিশান যেটা আমার জানা, ফসিটাইল অ্যালুমিনিয়াম এবং মেটালাক্সিল থার্টি ফাইভ, এই দুটো কিন্তু ওষুধ গোড়াতে স্প্রে করলেও কাজ হবে, উপরে যেতে পারবে, উপরে স্প্রে করলেও নিচে কাজ হবে। তাহলে মোটামুটিভাবে আজকের আমরা জিনিসটা যেটা জানলাম ফাঙ্গিসাইডের ওপরে, যে fungicide দু ধরনের হয় মোটামুটি বাজারে, সেটা হচ্ছে contact Fungicide আর একটা হচ্ছে যে systemic Fungicide. কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডগুলো বহুমুখী কাজ করে। তাহলে আপনি যখন আপনার লিস্টে fungicide তালিকা তৈরি করছেন, অবশ্যই কিন্তু contact Fungicide রাখা জরুরি। তবে কিন্তু মনে রাখতে হবে, যদি রোগ আপনার বাগানে না থাকে, তার আগে থেকে যদি contact Fungicide দিয়ে রাখেন সবসময়, তাহলে প্যাথোজেন আসতে গেলে একটু ভাবনা চিন্তা করে আসবে। আর যদি বা রোগ এসে যায়, তাও কিন্তু contact Fungicide রাখতে হবে, কারণ যে জায়গাটায় আমরা রোগটা তৈরি হলো সেখানে তো প্যাথোজেন আছে, সে তাদের উপরে কিন্তু এফেক্টিভ হবে। এবার আপনাদেরকে বলি, ছত্রাক আর ব্যাকটেরিয়ার দুটো চরিত্র আছে। এবং পরে বা জল জল ভিজে ভিজে ভাব হয়ে যাবে। তাহলে ওই ছত্রাকটা তখন ওই পচন জিনিসটাকে সে খাদ্য হিসেবে গ্রহণ করবে। কারণ কি, ওই জায়গায় সে তার হচ্ছে গ্লুকোজ রয়েছে, আর গ্লুকোজটা হচ্ছে কি তাদের দরকার, ছত্রাক ব্যাকটেরিয়ার গ্লুকোজ দরকার, গ্লুকোজটা খেয়ে তার নিজে এনার্জি ফিল করছে, এনার্জি তৈরি করে নিচ্ছে। এবার ব্যাকটেরিয়া কি করছে, ব্যাকটেরিয়া ধরো কোনো জায়গায় একটা ইনফেকশান করে সেই জায়গাটা খাওয়ার চেষ্টা করছে, সেই জায়গায় খেতে খেতে ও দূরে কোনো জায়গায় একটা কেমিক্যাল রিলিজ করে দেবে। এই জায়গাটা বসে খাচ্ছি, একটু দূরে এখানে এই জায়গাটা কোষগুলো নষ্ট করে এখানে খাওয়া খাচ্ছি, এবং একটু দূরে সে কেমিক্যাল রিলিজ করে দিচ্ছে। তাহলে এটার পচনজনিত হয়ে খাবার সে খেতে থাকছে, সেই সঙ্গে সঙ্গে এই জায়গাটার কোষগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকছে। তো এখান থেকে মুভ করবে এখানে। তাই যখন ব্যাকটেরিয়া আর ছত্রাকের ইনফেকশানকে আপনি ডিভাইড করবেন, দেখবেন ছত্রাক একটা জায়গায় হবে, ধীরে ধীরে সেই জায়গাটা বাড়বে। আর যখন কিন্তু ব্যাকটেরিয়ার ইনফেকশান হবে, সেই জায়গাটা মানে একসাথে বিভিন্ন জায়গায় ছোটো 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 আকারে আমরা লক্ষণটা আমরা দেখতে পাই। তো আপনারা অনেকে স্যাম্পেল পাঠিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, তো আমি আপনাদেরকে বলেছি এটা ব্যাকটেরিয়াল ইনফেকশান আছে, তো আপনারা এটা কিন্তু জাস্টিফাই করতে পারেন। এবারে ব্যাকটেরিয়ার যে কেমিক্যালটা রিলিজ করে ওই জায়গাটা নষ্ট করছে, সেই কেমিক্যালটা কিন্তু তৈলাক্ত হয়।
সেই কেমিক্যালটা তৈলাক্ত হয়। গাছের কাণ্ড পচা আপনারা তো অনেক ছবি তুলে পাঠিয়েছেন, আমি অনেক ভিডিও করেছি সেই নিয়ে, আর তো ভিডিও করার কিছু নেই, সব ভিডিও শেষ রোগের ওপরে। তো ওই জায়গায় দেখবেন অনেক সময় সাদা সাদা পাউডারের মতো লেগে থাকে, ওটা হচ্ছে ছত্রাক মাইসেলিয়াম, ওটা হচ্ছে ছত্রাক মাইসেলিয়াম। ওই জায়গাটা যদি শুকনো শুকনো ভাব থাকে বা একটু ভিজে ভিজে ভাব থাকে, ওটা ছত্রাক, ডেফিনেটলি ওটা ছত্রাকের ছত্রাকের কারণেই হয়েছে। আর ওর পরে যদি ওই জায়গাটায় একই জায়গায় যদি তৈলাক্ত ভাব হয়, তেল তেলে হড়হড়ে ভাব, তাহলে ভাববেন যে ওর সঙ্গে ওই ছত্রাক ও ডেকে নিয়ে এসছে ব্যাকটেরিয়াকে, আমি ছিদ্র করেছি পচিয়ে দিয়েছি, তুমি এসে এবার খাও, দুজনে একসাথে থাকি, আমি এগিয়ে যাচ্ছি তুমি পিছনে এসো। অর্থাৎ এই ছত্রাক হচ্ছে মাস্টার, এই প্রথমে কিন্তু ইনফেকশান ঘটাচ্ছে, ঘটিয়ে কিছুটা খেয়ে খেয়ে চলে যাচ্ছে অংশগুলো, আর ওর সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া চলে আসছে, ও কেমিক্যাল ছড়িয়ে দিচ্ছে, দিয়ে তৈলাক্ত করে পুরো নষ্ট, পুরো বাগানটা শেষ করে দিচ্ছে। এবার আমরা সবসময় কী বলি, ছত্রাক আর ব্যাকটেরিয়া আমাদের মানে মাঝে মাঝে আমাদের গুলিয়ে যায়। ছত্রাক ব্যাকটেরিয়া ডিফারেন্স করতে গেলে আমাদের মাঝে মাঝে গুলিয়ে যায় যে এটা ছত্রাক ইনফেকশান না এটা ব্যাকটেরিয়াল ইনফেকশান। তখন আমরা কী করি, ছত্রাক আর ছত্রাকনাশক এবং সেই সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়াসাইড একসঙ্গে দিয়ে দিই। এই বিষয়টা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে আশা করি। আগে হয়তো শুনেছেন কিনা জানি না, হয়তো নতুন শুনছেন, আশা করি জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। যদি এই পর্যন্ত ক্লিয়ার না হয় এই দুটো পার্টের মধ্যে, তো অবশ্যই কমেন্ট করে সেই পোর্শনটাকে তুলে ধরুন। সেটা নিয়ে যদি আপনাদের আলোচনা করতে গিয়ে বড় হয়ে যায় তাহলে একটা নতুন ভিডিও করে দেবো। এবার লাস্ট মুহূর্তে যে একটা বিষয় আপনাদেরকে বলছি, যে আমরা ব্যাকটেরিয়ানাশক আর অ্যান্টিবায়োটিক দুটোর মধ্যে গুলিয়ে ফেলি। ব্যাকটেরিয়ানাশক কী আর অ্যান্টিবায়োটিক কী, আমি একটা রিলস করে আমাদেরকে কোনটাকে কী বলে দেখিয়েছিলাম, সে ভিডিওটা ভিউজ বেশি হয়নি, দুশো তিনশো, শুধু সার দাও সেই ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই ভিডিওগুলো দেখতে হবে। আপনি সার দিলেন, পাতা ফলন তৈরি করলেন, পোকা লেগে গেল, রোগ লেগে গেল, কি হলো, আলটিমেটলি খরচা হয়ে গেল আপনার। তো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। একটা পোকার ভিডিও চ্যানেলে দিলে দুশো তিনশোর বেশি ভিউজ হয় না, একটা সারের ভিডিও দিলে দিনে আমার দেড় হাজার ভিউজ। তো গাছের ফলন করে লাভ নেই যদি সেটাকে না রক্ষা করতে পারি। এটা রক্ষা করার জন্য এই বেসিক আইডিয়াগুলো আমাদের থাকতে হবে তো, নাহলে ভুলভাল ওষুধ এনে কেন খরচা করবো বাগানে। তো লাস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক আর ব্যাকটেরিয়া নাশক দুটোর মধ্যে তফাৎ কী। ব্যাকটেরিয়া নাশক বলে যে বাজারে আছে যে কম্পোজিশনগুলো, two bromo two nitro propane diol, এই কম্পোজিশনটা শুধুমাত্র ব্যাকটেরিয়ার যে প্যাথোজেন তাদের উপরে উপরে কাজ করবে। আর অ্যান্টিবায়োটিক হচ্ছে ছত্রাক এবং ব্যাকটেরিয়া দুটোর জীবাণুর উপরে কাজ করবে। তাহলে এবারে বলুন, অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশকের সঙ্গে দেওয়া ভালো না ব্যাকটেরিয়ানাশক দেওয়া ভালো? যদি আপনারা আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারেন যে এটা অবশ্যই ব্যাকটেরিয়াল ইনফেকশান, তখন শুধুমাত্র ব্যাকটেরিয়ানাশক দিন, খুব ভালো কাজ হবে। আর যদি মনে করছেন দুটো কনফিউশানে আছি বা আমার জানার দরকার নেই, ওষুধ তো মেরে দিলে কি আছে, ও লাগলে কাজ হবে, না লাগলে কাজ হবে না, তো আপনারা সবসময় কিন্তু বলা হয় যে ছত্রাক হোক আর ব্যাকটেরিয়াজনিত রোগ হোক, সবসময় কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে, কারণ অ্যান্টিবায়োটিকেরও কিছু ক্ষমতা থাকে ওই ছত্রাকের উপরে এফেক্টিভ মানে এফেক্ট ফেলার।
তাই অ্যান্টিবায়োটিক সর্বক্ষেত্রে কিন্তু চলবে এবং দেওয়া উচিত। আর ব্যাকটেরিয়া নাশকটা মাঝে মধ্যে আমরা কনফার্ম হয়ে গেলে যেটা শিওর এবং তার জন্য বাগানটা পুরো শেষ হচ্ছে, তো ব্যাকটেরিয়া নাশকটা বারবার ব্যবহার করবেন। প্রয়োজনে তিন চার দিন গ্যাপে ব্যাকটেরিয়া নাশকটা আবার রিপিট করবেন। আগে আপনি হাবিজাবি যাই করেছেন করেছেন, আবার তিন চার দিন পরে একবার রিপিট করবেন। তো ভিডিও শেষে কিছু কিছু contact Fungicide এবং আপনাদের কিছু কিছু সিস্টেমিক ফাঙ্গিসাইডের উদাহরণ আপনাদেরকে উপস্থাপন করছি, আপনারা দেখে নিন। অনেকদিন যে প্রত্যাশা নিয়ে আমি অপেক্ষা করেছিলাম আপনাদেরকে এরকম ধরনের একটা ইনফরমেশান দেবো, আর সেটা দিতে পেরে আমি খুব খুশি এবং আমাদের সামনে প্রকাশ করতে পেরে আমি খুব খুশি যে এই ধরনের যে কনক্লুশন থাকে অনেকের, সেই কনক্লুশনটা দূর করার জন্য আমি একটা রিলসে বলেছিলাম যে আমি বড় ভিডিও নিয়ে আসবো। তো পোকামাকড়ের ওপরে যে আপনাদের ভুল ধারণা ছিল সেগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কম্পোজিশন আলাদা বলে ওষুধ আলাদা নয়, মোড অফ অ্যাকশান আলাদা হলেই তবেই কিন্তু আপনার বাগানে তখন কাজ করবে। কেমিক্যালের ওপরে ছিল জৈব পাট নিয়ে যদি জৈব যে জৈব যে রোগনাশক বা ছত্রাকনাশকগুলো আছে সেগুলো যদি আপনারা কোনো সময় জানতে চান তো আমাকে প্রচুর কমেন্ট করুন। এই ভিডিওটা হতে পারে আপনার কাছে একদম নতুন তথ্য দেবে। ভিডিওটা যদি নতুন তথ্য মনে হয় ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। অনেকে অনেক কিছু শেখে কিন্তু সবাই নিজের মধ্যে রেখে দেয়, প্রকাশ করার মতো বোঝানোর মতো সে সেরকম উদ্যম দেখায় না। তো আজকের আমি তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা প্রথমবার এসে দেখছেন ভিডিওটি, চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।